নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার সকাল সকাল পৌঁছে গেছি হাওড়া জেলার অন্যতম বিখ্যাত কালীবাড়ি খালোড় কালীবাড়িতে। হাওড়া জেলার বাগনানে অবস্থিত এই কালীমায়ের মন্দির। khalore kalibari Bagnan তথা গোটা হাওড়া জেলার একটি জনপ্রিয় কালী মন্দির। বর্তমানে হাওড়া জেলার অন্তর্গত হলেও অতীতে এই খালোড় অঞ্চল বর্ধমানের অন্তর্ভুক্ত ছিল। 1722 খ্রিস্টাব্দে বাংলার সুবাদার মুর্শিদ কুলি খাঁয়ের আমলে ভূমি রাজস্ব বিধি সংশোধনের ফলে প্রায় সমগ্র হাওড়াকে বর্ধমান জমিদারিভুক্ত করা হয়। ফলে খালোড় পরগনা মুঘল আমলের বিখ্যাত জমিদার বর্ধমানের মহারাজা কন্দর্প নারায়ণের জমিদারি অধীনে চলে যায়।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের উৎসাহিত করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
মহারাজা কন্দর্প নারায়ণ একদিন দক্ষিণাকালীর স্বপ্ন দেখেন। স্বপ্নে দেবী তার মন্দির প্রতিষ্ঠা করার আদেশ দেন। দেবীর আদেশ পালন করতে আজ থেকে প্রায় 400 বছর পূর্বে দামোদর নদীর তীরে 8 ফুট উচ্চতার দক্ষিণাকালীর মূর্তি প্রতিষ্ঠা করেন। যদিও বর্তমানে দামোদর নদী তার গতিপথ পরিবর্তন করে এই অঞ্চল তথা মন্দির থেকে দূরে প্রবাহিত হলেও সেই সময় দামোদর নদী এই মন্দির এবং এই গ্রামের মধ্যে দিয়েই প্রবাহিত হতো। মন্দিরটি মূলত ইট দিয়ে তৈরি। মন্দিরটির গাত্রে পাল যুগের কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি ও 6টি পাথরের কূর্ম মূর্তির অধিষ্ঠান লক্ষ্য করা যায়। মূল মন্দিরের সামনে দেখা মেলে বিশাল নাট মণ্ডপের। এছাড়াও মন্দিরের দুপাশে দুটো আটচালা শিব মন্দির রয়েছে। পূর্ব দিকের মন্দিরে রয়েছে বানলিঙ্গ এবং পশ্চিম দিকের মন্দিরে প্রতিষ্ঠিত আছেন মৃত্যুঞ্জয় শিব। মন্দির প্রতিষ্ঠার প্রথম দিকে মন্দিরে ছাদ ছিল না, তবে 1386 সালে ছাদ তৈরি করা হয়। মন্দিরের অন্দরে দেবী দক্ষিণাকালী অধিষ্ঠান করছেন। তার নিচে শয়নরত অবস্থায় আছেন মহাদেব। শিবের মূর্তিটি নিম কাঠের তৈরি। শোনা যায় পুরানো কাঠের মূর্তি নষ্ট হয়ে গেলে 1215 সালে নতুন করে কাঠের মূর্তি তৈরি করা হয়, কিন্তু সেই কাঠের মূর্তিও নষ্ট হয়ে যায়। এরপর শ্যামপুরের দারুশিল্পী গণেশচন্দ্র মণ্ডল একটিমাত্র নিম কাঠ কেটে বর্তমান মূর্তিটি তৈরি করেন। 1347 সালের 32শে আষাঢ় এই মূর্তি প্রতিষ্ঠিত হয়। ভাদ্র ও পৌষ মাসে দেবীর পূজা হয় এবং মূলকালীর মেলা বসে।
প্রতিদিন বহু দূর দূরান্ত থেকে মানুষ মায়ের কাছে মনস্কামনা পূর্ণ করার আশা নিয়ে এই কালীবাড়িতে আসেন। দীপান্বিতা কালী পুজোতে মায়ের বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। এই সময় ভক্তদের ঢল নামে খালোরের ঐতিহাসিক কালীবাড়ি প্রাঙ্গণে। শুধু bagnan কিংবা গ্রামীণ হাওড়া নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ মায়ের কাছে আসেন। মোঘল সম্রাট আকবরের পৃষ্ঠপোষক আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থ অনুযায়ী প্রাচীন এই khalor গ্রাম ছিল khalor পরগনার অধীনস্থ। বলা বাহুল্য, খালোরের মা কালী সমগ্র বাগনানবাসীর অভিভাবিকা। যে কোনো শুভ কাজে মায়ের কাছে পুজো নিবেদন করে তবেই শুভ কাজ শুরু করেন বাগনানের মানুষজন। ইতিহাস প্রসিদ্ধ বহু প্রাচীন এই khalore কালীবাড়িতে অবশ্যই একবার আসবেন। আশা করি আপনার খুব ভালো লাগবে। কলকাতা থেকে এই মন্দিরের দূরত্ব মাত্র 49 কিলোমিটার। এখানে আসতে হলে দক্ষিণ পূর্ব রেলের যে কোনো লোকাল ট্রেন ধরে বাগনানে নেমে হাঁটা পথে এখানে আসা যায়। আর বাসে আসতে চাইলে bagnan বাস স্টপেজ থেকেও হাঁটা পথের দূরত্ব। তবে আমরা বলবো এই মন্দির দর্শনের সাথে সাথে ঘুরে নিন বেনাপুর চর পিকনিক স্পট, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, কোলাঘাট, গাদিয়ারা এবং 58 গেট গড়চুমুক। এই প্রত্যেকটি স্থানই পিকনিকের জন্য খুবই সুন্দর।